এই এশিয়া মহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আমাদের এই হাবিবুর রহমান সিদ্দিকী হুজুরের হাত ধরে একজন হিন্দু ভাই মুসলমান হয়েছেন। আপনারা সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ভাইয়ের নাম দিয়েছে আব্দুল্লাহ। আমরা যারা মুসলমান, আমরা সকলে এই ভাইকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে নেক হায়াত দান করেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, আপনি এই সন্তানকে কবুল করেন। আয় আল্লাহ, দ্বীনের বিজয়কে আপনি অব্যাহত রাখেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ায় দ্বীনের পতাকা উড্ডীন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুসলমানদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সমস্ত নবমুসলিম যারা সবাইকে শান্তির জীবন দান করেন। আয় আল্লাহ, আমার প্রাণের আব্দুল্লাহকে দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, তার পরিবার আরো যারা আছে সবাইকে সমস্ত মুসিবতের হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়া ইসলামের বিজয়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কালেমার পতাকা উড্ডীন করার ব্যবস্থা করে দেন। আমাদের মুসলমানদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। সার্বিকভাবে সহযোগিতা পরস্পরে করার তৌফিক দান করেন। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা।